হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য চতুর্থ শ্রেণীর amar ganit বইয়ের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আমার এই বইটার ওপর আগের ভিডিওগুলো যারা দেখোনি তারা ডিসক্রিপশান বক্সের লিঙ্ক থেকে সেই সমস্ত ভিডিওগুলো দেখে নিয়ে অঙ্কগুলো শিখে নিও এবং তোমাদের বইটা কিন্তু পূরণ করে নিও। চলো আজকের ভিডিওটা শুরু করি 15 নম্বর পৃষ্ঠা থেকে। দেখো নিজে করি কি রয়েছে, আমি দেখো এখানে অঙ্কগুলো একটু লিখে রেখেছি, তার কারণ হচ্ছে একটু লিখতে না হলে সময় চলে যেত বলে আমি একটু লিখে রেখেছি। তাহলে দেখো একক দশক শতক, ঠিক আছে, একক দশক শতক। 1 নম্বর অঙ্ক দেখো 278, 583 আর 110, এই তিনটে যোগ করতে দেওয়া হয়েছে। তাহলে 8 আর 3 হচ্ছে দেখো 9 10 11, তাহলে 11-র 1 বসেছে, হাতে রয়েছে কিন্তু 1। এবারে 7 আর ওই হাতের একে 8, 8-এর আর 8-এ হচ্ছে 8-এর পর দেখো 9 10 11 12 13 14 15 16, তাহলে 16 আর এই 1 হলো 17 7, হাতে রয়েছে 1, ঠিক আছে। তাহলে 1 আর 1-এ 2, 2-এর পর থেকে 5 গুণি 3 4 5 6 7 আর 2 আছে, তাহলে 8 9, তাহলে কত হলো 971, ঠিক আছে। এই অঙ্কটা একদম সোজা যোগ ছিল, বুঝতে কারোর কোনো অসুবিধা হওয়ার কথা নয়, করে দিয়েছি। এরপরে দেখো 2 নম্বর অঙ্ক, দেখো 5 আর 1-এ যোগ করলে কত হয় 6, এখানে 9 আছে আর এখানে ছিল কত 8, ঠিক আছে। এই ঘরটা কিন্তু ছিল না, তার নিচেরটা কত ছিল দেখো 9, 8 আর 9, তাহলে এখানে কত বসালে 9 হবে, সেটা হচ্ছে 1 বসালে, কারণ 8 আর 1-এ 9 হয়, ঠিক আছে। তাহলে 9 বসলো। এবার দেখো 2 আর 2 কত হলো, যোগ করলে 4, ঠিক আছে, তাহলে ঘর পূরণ হলো। এবারে 3 নম্বর অঙ্কে চলে যাই। প্রথম দেখো 505 থেকে বিয়োগ করতে দেওয়া হয়েছে। প্রথমে এখানে কত রয়েছে দেখো, এখানে রয়েছে 7, ভালো করে তোমরা লক্ষ্য করো। প্রথমে এখানে কত ছিল দেখো, এখানে ছিল হচ্ছে 7। এখন এখান থেকে তো বিয়োগ যেহেতু অঙ্ক, তাহলে এখানে 1 2 3 4 যাই থাকুক না কেন সেটা 7 আসা সম্ভব না, তাহলে নিশ্চয়ই ধার করার ব্যাপার হয়েছে, তবেই এটা 7 এসেছে। তাহলে প্রথমে এখানে ধার করতে হবে, ধার করলে 1 ধার করলে কত হলো 15, ঠিক আছে। তাহলে এবার কত লাখ লিখলে তবে ওটা হবে, দেখো 7-এর পর থেকে এবার তুমি 15 গুনো, 7-এর পর থেকে দেখো তো 8 9 10 11 12 13 14 15, তাহলে 8। তাহলে এই ঘরটায় আমি এবার যদি 8 লিখি তবেই কিন্তু এখানে 7 আসবে, কারণ এ দেখো 15 হলে এবার 8-এর পর থেকে গোনো 9 10 11 12 13 14 15, 7 এলো। আচ্ছা এইটা কিন্তু 1 ধার করা হয়েছিল, মানে এটা কিন্তু 9 হয়ে রয়েছে, আর নিচেও কত আছে 9, তার মানে উপরে 9 আছে নিচে 9 আছে, তাহলে নিশ্চয়ই এই ঘরটা কিছু নেই, মানে 0 আছে, তবেই এটা 9 হয়েছে। দেখো এই ঘরে বসেছে কত 0, কারণ এটা 9 আছে এখানে 0, তার মানে এটা 9 বসে গেল। তারপরে একের পর থেকে, তার মানে আলটিমেটলি এবার তাহলে ধারটা কোথা থেকে হয়েছিল, ধারটা এর কাছ থেকে হয়েছিল, তাই না, 0 থেকে তো ধার হয় না, তাহলে এটা 4 হয়ে রয়েছে। তাহলে একের পর থেকে দেখো 2 3 4 3 হলো 397। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবারে ঠিক এর পরের অঙ্কটায় চলে যাই, 4-এর দাগ নম্বরে। দেখো প্রথমে এখানে 1 আছে, উপরে আছে 4, তাহলে খুব সহজে এখানে যদি আমি 3 লিখি তবেই 3 থেকে 4 গুনবো যখন 1 বসবে, ঠিক আছে। তারপরে একটা কথা হচ্ছে 0 আর এখানে 2, তার মানে নিশ্চয়ই এখানে 2 থাকবে, তবেই 2 2 মিলে গিয়ে 0টা বসবে, তাহলে 2 আর একের পর থেকে এবার 6 গুনবো, একের পর থেকে 2 3 4 5 6 5, তাহলে এলো উত্তর এলো। তাহলে ঘর পূরণ করা কিন্তু হলো। আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো, বুঝতে নিশ্চয়ই তোমাদের কোথাও অসুবিধা হয়নি। এবারে 5-এর দাগ নম্বরে চলে যাই, 127 গুণ 4।
এই যে অঙ্কটা করতে দেওয়া হয়েছে, এখানে ভালো করে দেখো, প্রথমে যাকে গুণ করা হয় তাকে বলা হয় গুণ্য। তাহলে যাকে গুণ করা হয়, এখানে 127কে গুণ করা হচ্ছে 4 দিয়ে, তাহলে 127 হচ্ছে গুণ্য। আর যা দিয়ে গুণ করা হয় তাকে বলা হয় হচ্ছে গুণক। ঠিক আছে, তাহলে আমি গুণ্য গুণক কিন্তু বলে দিলাম কাকে বলে। গুণ্য হচ্ছে যাকে গুণ করা হয়, আর গুণক হচ্ছে যা দিয়ে গুণ করা হয়। তাহলে 127কে 4 দিয়ে গুণ করা হচ্ছে, তাহলে 4 হচ্ছে গুণক হলো, আর যেটা বেরোবে সেটা হচ্ছে গুণফল। তাহলে 127 গুণ 4, এর উত্তরটা আমি এখানে লিখেছি। তা কীভাবে অঙ্কটা করব তার দুটো পদ্ধতি এখানে দেওয়া রয়েছে। ঠিক আছে, এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে প্রথম পদ্ধতি, আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে এটা হচ্ছে প্রথম পদ্ধতি, আর এইটা হচ্ছে কিন্তু দ্বিতীয় পদ্ধতি। দেখো লেখাও আছে দ্বিতীয় পদ্ধতি। প্রথম পদ্ধতিতে আমরা কি করব, দেখো মাথার উপর 127 লিখবো, তাকে কত দিয়ে গুণ করতে দেওয়া হয়েছে 4 দিয়ে। এবার এই 127 সংখ্যাটাকে আমরা কি করব, স্থানীয় মানে ভাঙবো। এই একের স্থানীয় মান কত, 100। তোমরা যা নিশ্চয়ই জানো যে এখানে ধরো একটা এক মানে স্থানীয় মানে বিস্তার তোমাদেরকে আগে শিখিয়ে দিয়েছি। এক মানে হচ্ছে দেখো এখানে 100-র কার্ড আমি কটা নিতে পারবো, একটা। সবচেয়ে সোজাভাবে তোমরা মনে রাখবে এইটাই আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি, কোনো কার্ডের ঝামেলা নেবে না, কিচ্ছু নেবে না, মাথার মধ্যে শুধু এইটা ঢুকিয়ে নেবে যে তারপরে যটা ঘর থাকবে তটা শূন্য বসাবো। যেমন এখানে রয়েছে 1, 1 বসাও, তারপরে দুটো ঘর আছে তার জন্য দুটো শূন্য বসাও, হলো। এখানে রয়েছে 2, দুইয়ের পরে কটা ঘর আছে, দুইয়ের পরে একটা ঘর আছে, তাহলে বসাও একটা শূন্য, হলো 20। আর এবারে 7 আছে, 7টা বসালাম, এরপরে কি কোনো ঘর আছে, না কোনো ঘর নেই, তাহলে এর পিছনে শূন্য বসানোর কোনো দরকার নেই, হলো। এবারে এই 100কে 4 দিয়ে গুণ, 20কে 4 দিয়ে গুণ, 7কে 4 দিয়ে গুণ, তাহলে 100কে 4 দিয়ে গুণ করলে 400, 20কে 4 দিয়ে গুণ করলে 80, 7কে 4 দিয়ে গুণ করলে 28, হলো। এই গুণগুলো নিশ্চয়ই তোমরা পারবে। 4 1কে 4, আর দুটো শূন্য বসাবে, 4 দুগুণে 8, আর এই শূন্যটা বসিয়ে দেবে 4 7 28। এবারে এইগুলোকেই যোগ করতে হবে, দেখো 400 আর এই 80 আর এই 28। এবারে শুধু নর্মাল যোগ করে দেবে, যোগটা তোমরা নিজেরা করে নেবে। দেখো 508 আসছে। তাহলে এটা হলো আমাদের প্রথম পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি কি, নর্মাল গুণ, 127কে 4 দিয়ে গুণ, দেখো 4 7 28-এর 8, হাতে থাকলো 2, 4 দুগুণে 8 আর 9 10-এর 0, হাতে থাকলো 1। এবার 4 1কে 4 আর 1 5, তাহলে দুদিকেই দেখো অবশ্যই মিলে যাবে, কারণ অঙ্ক যে পদ্ধতিতেই আমি করি না কেন উত্তর কিন্তু আমার সর্বক্ষেত্রে কিন্তু একই আসবে। তাহলে দেখো এখানেও 508, এখানেও কিন্তু 508ই আসবে। তাহলে আমাদের 127 গুণ 4 করলে উত্তর কত আসবে, 508, সেটাই কিন্তু এখানে লিখে দিয়েছি, হয়ে গেল। এবার ঠিক তার পরের অঙ্কটা একইভাবে আমরা নিজেরা করবো। 238কে 2 দিয়ে গুণ, তাহলে গুণ্যকে 238 যাকে গুণ করা হচ্ছে আর যা দিয়ে গুণ করা হচ্ছে সে হচ্ছে গুণক, তাহলে গুণক হচ্ছে 2। এবারে আমরা 238 গুণ 2, অঙ্কের উত্তরে আমরা পরে আসছি। দেখো একইভাবে 238 এবার 2, তাহলে আমি বলেছিলাম স্থানীয় মানে ভাঙবো কী করে, না 2, 2-এর পিছনে দুটো ঘর, তাহলে দুটো শূন্য বসাবো। দেখো 2-এর পিছনে দুটো শূন্য, এখানে 3 লিখবো, তারপরে একটা ঘর আছে একটা শূন্য লিখবো, 8 লিখলাম, তার পিছনে কোনো ঘর নেই তাই কোনো শূন্য বসাবো না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার 200কে 2 দিয়ে গুণ, 30কে 2 দিয়ে গুণ, 8কে 2 দিয়ে গুণ হলো, তাহলে 2 দুগুণে 4 আর 0 0 দুটো বসে যাবে, 3 দুগুণে 6, একটা শূন্য আছে বসে যাবে, 8 দুগুণে 16। এবার এগুলোকেই যোগ করব, দেখো 460 আর 16 মিলিয়ে হচ্ছে দেখো 6, 6 আর 1 7, 4, 476 হলো। তাহলে সেটাই এখানে লেখা আছে 476। এটারই দ্বিতীয় পদ্ধতি দেখো 238 গুণ 2, তাহলে 8 দুগুণে 16, 6 হাতে থাকলো 1, 3 দুগুণে 6 আর 1 7, আর 2 দুগুণে 4, 476 এসে গেল। আশা করি তোমাদের বুঝতে কোথাও নিশ্চয়ই কোনো রকম সমস্যা হয়নি এই অঙ্ক দুটো হলো। এরপরে আমরা চলে যাব 7 নম্বরে ভাগ অঙ্কে। দেখো 238কে 3 দিয়ে ভাগ করতে বলা হয়েছে, ঠিক আছে। আগে আমরা অঙ্কটা করেছি, দেখো 3 দিয়ে ভাগ করছি 238কে। প্রথমে দেখো এত পর্যন্ত যাবে, তাই জন্য ঠিক এর মাথাতেই কিন্তু লিখতে হবে, যত পর্যন্ত যায় ঠিক তার মাথাতেই কিন্তু প্রথমটা লিখতে হবে। 3 7 21, এটা কি করেছি আমরা 7 3 7 21, 7 গুণ 3 করেছি, করে আমরা 21টি এনেছি। তাহলে বিয়োগ থেকে গেল কত 2 আর 28। এবারে দেখো 3 9 27, এখানে কি করলাম 9 গুণ 3 করলাম আমরা, ঠিক আছে, 3 9 27, 1 থেকে গেল ভাগশেষ। এবারে আমাদের কি করতে হলো সেটা দেখে নাও। তাহলে ভাজ্য কত, এবার ভাজ্য কাকে বলি, যাকে ভাগ করা হয়। তাহলে ভাগ কাকে করা হচ্ছে, 238কে ভাগ করা হচ্ছে, তাহলে 238 ভাজ্য। ভাজক কাকে বলা হয়, যা দিয়ে ভাগ করা হয়, তাহলে 3 দিয়ে ভাগ করা হচ্ছে, তাহলে 3 হচ্ছে ভাজক হলো। ভাগফল অবশ্যই মাথার উপর যেটা বেরোবে, তাহলে 7 10 9 69, 79 হচ্ছে ভাগফল, আর ভাগশেষ হচ্ছে নিচে যেটা পড়ে থাকবে 1, সেটা হচ্ছে দেখো ভাগশেষ হলো। এবারে আমরা জানি কি ভাজ্য সমান সমান একটা সূত্র আছে, ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তোমরা যারা জানো না তাদের জন্য আমি কিন্তু এইখানটায় ওটা লিখে দেখাচ্ছি। ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। মানে কি, ধরো কোনো অঙ্কের আমার ভাজ্যটা বলে দিল না, কিন্তু আমাকে এই তিনটে বলে দিল, তাহলেই কিন্তু আমি বার করে নিতে পারবো ভাজ্যটা কত। তাহলে ভাজ্য আমার কত ছিল, ভাজ্য সমান সমান দেখো ভাজক, তাহলে ভাজক কত 3, ভাগফল কত 79, আর ভাগশেষ কত 1। তাহলে ভাজক গুণ ভাগফল এই দুটো গুণ করে তার সঙ্গে যদি আমি 1 যোগ করি তাহলে দেখবো আমরা এই 238 মানে ভাজ্য সংখ্যাটা কিন্তু পেয়ে যাচ্ছি। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই দুটো গুণ করলে হবে 237, তার সঙ্গে 1 যোগ করলে 238, তখন দেখো ভাজ্যটা বেরিয়ে যাবে। তাহলে আশা করি বুঝতে পেরেছো। এবারে দেখো নিচে কি লেখা আছে, ভাজক ভাগশেষের চেয়ে কি হবে, বড় না ছোট, বড় হবে। ভাজক ভাগশেষের চেয়ে দেখো বড় হবে, মানে এই 3 আর 1 কখনো সমান হতে পারে না বা ছোট হতে পারে না। কেন আমি বলে দিচ্ছি, দেখো যদি এখানে 3 থাকতো তাহলে কিন্তু আমার আবার যেত 3 1 3, তাহলে কি হতো, তাহলে হতো না। আচ্ছা এবারে দেখো যদি বড় হতো, যদি 4 বা 5 বা 6 থাকতো তাহলে কিন্তু 3 দিয়ে আবার যেত যে 3 1 3 বা 3 দুগুণে 6 আমরা করার সুযোগ পেতাম। তার মানে যতক্ষণ না ভাগশেষটা ভাজকের থেকে ছোট না হয়ে যায় ততক্ষণ কিন্তু আমরা কিন্তু ভাগটা চালিয়ে যেতে পারি। তাহলে ভাগশেষ সবসময় কী হবে, ছোট হবে ভাজকের থেকে। আর যদি উল্টো করে কথাটা বলে যে ভাজক সবসময় ভাগশেষের চেয়ে কিন্তু বড় হবে, তাহলে কথাটা একটু মাথায় খেয়াল রেখে কিন্তু তোমাদের লিখতে হবে, কারণ এই কথাটা একটু উল্টো পাল্টে দিতে পারে। এখানে বলে কি ভাজক ভাগশেষের চেয়ে অবশ্যই বড় হবে।
নিশ্চয়ই বুঝতে পারলে তাহলে তোমরা। ঠিক একইভাবে এবার পরের অঙ্কটা করেছি, দেখো 405কে 4 দিয়ে ভাগ। দেখো প্রথমে কি করেছি, 4 1কে 4, এখানে আমার গুণটা দিয়ে লেখা হয়নি, এখানে গুণ দিয়ে লিখতে হবে কি 1কে 4 দিয়ে গুণ করেছি, 4 1কে 4। এরপরে 0 নামলো, তারপরে এই লাইনটা আমরা কি করেছি 4 0 0 হলো। তারপরে দেখো 5 নামলো, আবারও আমরা কি করলাম, আমরা করলাম কিন্তু 4 1কে 4 হলো। তাহলে এখানে 1 থেকে গেল, তাহলে ভাজ্য কত 405, কারণ 405কে আমরা ভাগ করছি, ভাজক কত এই 4, ভাগশেষ কত 100, ভাগ ফল কত 101, আর ভাগশেষ কত এই নিচে পড়ে থাকা 1। এবার দেখো কথাটা আমাদের উল্টে দিয়েছে, দেখো এখানে লিখেছিল ভাজক ভাগশেষের চেয়ে, আর এখানে উল্টে দিয়েছে ভাগশেষ ভাজকের চেয়ে, তাহলে ভাগশেষ ভাজকের থেকে কী হতে হবে, ছোট হতে হবে। তাহলে এই কথাটা কিন্তু তোমাদের একটু খেয়াল রাখতে হবে, কথাটা কিন্তু উল্টে পাল্টে দিতে পারে। এবারে চলো পরের পৃষ্ঠায় চলে যাই। দেখো ঘড়ি আমরা দেখতে হয়তো অনেকেই জানি, অনেকেই আবার হয়তো জানি না, একটু আমাদের শিখে নিতে হবে। সময় মতন স্কুলে যাই। সকাল 7টায় আমার স্কুল শুরু। গতকাল স্কুল যেতে দেরি হয়ে গেছে, আমি ঠিক করেছি যে আজ ঠিক সময় স্কুলে যাব। দেখো আমি ঘুম থেকে উঠেছি, বড় কাঁটা 12-র ঘরে, ছোটো কাঁটা 6-এর ঘরে, তার মানে এটা হচ্ছে সকাল 6টায়। তৈরি হয়ে বাড়ি থেকে বেরোলাম কটা, এটা হচ্ছে দেখো বড় কাঁটা 9-এর ঘরে আর ছোটো কাঁটা 6 আর 7-এর মাঝখানে, মানে এটা হয়ে গেল 6টা 45 মিনিট। যারা তোমরা ঘড়ি দেখতে জানো তাদের কাছে এটা সুবিধা, যারা দেখতে জানো না তাদের একটু অসুবিধা হবে। ঘড়ি দেখাটা বাড়ি থেকে অবশ্যই তোমরা শিখে নেবে এবং আমি তোমাদেরকে আরেকটু সহজভাবে তোমাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি, একটুখানি অপেক্ষা করো তার জন্য। তাহলে বাড়ি থেকে বেরোলাম সকাল 6টা 45 মিনিট, স্কুলে পৌঁছলাম সকাল 6টা, দেখো আর একটু পরে দেখো 6টা 55 মিনিটে কাঁটা বসাই। গিয়ে শুনলাম ইন্দ্র আর 5 মিনিট আগে স্কুলে পৌঁছে গেছে। তাহলে ইন্দ্র স্কুলে এসেছে সকাল 6টা 50, তাহলে 6টা 50-এ আমাকে কাঁটা বসাতে হবে। তাহলে 6টা 50, দেখো এই ছোটো কাঁটাটা প্রায় 7-এর কাছাকাছি আর বড় কাঁটা হচ্ছে 10-এর ঘরে বসবে। আমি সকাল 6টা 45 মিনিটে বাড়ি থেকে বেরিয়েছি, আমি হেঁটেও এলাম, কিন্তু আমি পরে এলাম কেন? তোমার বাড়ি নিশ্চয়ই স্কুল থেকে দূরে তাই পরে এসেছো। ঠিক আছে, স্কুল থেকে দূরে তাই, দেখো তোমার বাড়ি নিশ্চয়ই স্কুল থেকে দূরে তাই পরে এসেছো। তোমার স্কুলে আসতে সময় লেগেছে। দেখো আমি বেরিয়েছিলাম কত 6টা 45 মিনিটে আর পৌঁছলাম কটা 6টা 50 মিনিটে, অর্থাৎ 5 মিনিট। আমার স্কুলে আসতে সময় লেগেছে, আর আমার স্কুলে আসতে সময় লেগেছে কতক্ষণ 6টা 45 মিনিট থেকে দেখো 6টা 55 মিনিট, অর্থাৎ 10 মিনিট। আমাদের স্কুলের প্রার্থনা সঙ্গীতের সময় হলো দেখো 6টা 55 মিনিট থেকে 7টা, অর্থাৎ 5 মিনিট। ঠিক আছে, এখানে তোমাদের হয়তো একটু বুঝতে, একটু অনেকেরই বুঝতে হয়তো একটু অসুবিধা হলো। এবার আমি তোমাদেরকে পরের পৃষ্ঠায় নিয়ে যাই, দিয়ে তোমাদেরকে আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি, তখন দেখবে এই পৃষ্ঠাটা তোমাদের কাছে একদম পরিষ্কার ক্লিয়ার হয়ে গেছে। 17 নম্বর পৃষ্ঠায় চলে এসো আগে। দেখো ছোট কাঁটা যার ঘরে, ঠিক সেটা নিয়ে আমরা বলবো।
কিন্তু যখন মনে রাখবে বড় কাঁটা যখন ঘুরবে তখন ছোট কাঁটা কিন্তু থেমে থাকে না। আমরা চোখে দেখি ছোট কাঁটা যেন থেমে আছে, কিন্তু কখনোই সে কিন্তু থেমে থাকে না, তাহলে সে কিন্তু একবারও স্থান পরিবর্তন করতো না। এখানে দেখো দুপুর 3টে 25 মিনিট, সবসময় মনে রাখবে এই এক একটা ঘর মানে 5 মিনিট করে। এই এক থেকে শুরু হলো, এখান থেকে এটা আসতে 5 মিনিট, এখান থেকে এটা আসতে আরও 5 মিনিট, এখান থেকে এটা আসতে আরও 5 মিনিট, এখান থেকে এটা আসতে আরও 5 মিনিট। তোমরা নিশ্চয়ই লেখাগুলো দেখতে পাচ্ছ। তাহলে দেখো 4-এর ঘরে থাকা মানে এখান থেকে এটা আসতে আরও 5 মিনিট। তাহলে দেখো এইখান থেকে এটা আসতে 5 মিনিট, 5 আর 5-এ 10 আর 5-এ 15 আর 5-এ 20 আর 5-এ 25, তার মানে যখন 5-এর ঘরে বড় কাঁটা এসছে তার মানে সেটা কিন্তু 25 মিনিট। এটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। কিন্তু এবারে কি বলতো, এই ছোটো কাঁটাটা যখন এরম ছিল, সোজাসুজি ছিল, বড় কাঁটা 12-র ঘরে ছিল, তখন ছোটো কাঁটা কিন্তু 3-এর ঘরে ছিল, কারণ তখন 3টে বাজতো, 3টে বাজে। এবারে যখন বড় কাঁটাটা এখান থেকে ঘুরতে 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 এখানে এসেছে, তখন কি ছোটো কাঁটা কি থেমে থাকবে? কখনোই ছোটো কাঁটা থেমে থাকবে না, সেও কিন্তু অল্প একটু কিন্তু ঘুরে সরে আসবে। কারণ এবার আস্তে আস্তে সে কী হবে, 3টে তো পার হয়ে গেছে, আস্তে আস্তে সে কিন্তু 4-এর দিকে আসবে। তার মানে কিন্তু এটাকে আমরা বলবো 3টে 25 মিনিট। যতক্ষণ না 4 পর্যন্ত ছোটো কাঁটা না যাবে ততক্ষণ আমরা 3 ধরেই বলবো, তাহলে 3টে 25 মিনিট। তাহলে তোমরা এটা কি বুঝতে পেরেছো না বুঝতে পারলে না? নিশ্চয়ই আশা করি তোমরা বুঝতে পেরেছো এটা। এবারে দেখো থেকে আজ দুপুর 3, এবারও দেখো 4-এর ঘরে যায়নি, তার মানে 3টে। আর এখান থেকে কি হলো, এই পর্যন্ত যদি 25 হয়, আর এবার আমার কাঁটা কত 7 পর্যন্ত গেছে, তাকে 5 দিয়ে গুণ করো, দেখো 5 7-এ 35, কারণ এখান থেকে আরও দেখো 25 আর 5-এ 30 আর 5-এ 35, যে সংখ্যাটা লেখা আছে তাকে 5 দিয়ে গুণ করলে তোমরা সহজেই পেয়ে যাবে। তাহলে আর আলাদা করে এরা 5 5 5 5 করে গুনতে হবে না, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল 25, এই সরি 25 ছিল 30 আর 5-এ 35, তাহলে এই পর্যন্ত এলো কত 35, তাহলে দুপুর 3টে 35 মিনিট। তাহলে এবার কতক্ষণ হলো, এবার দেখো বলছে কতক্ষণ হলো, তাহলে এখান থেকে কাঁটাটা এখানে ছিল, এই ঘরে ছিল, এখান থেকে এখানে এসেছে, তাহলে এখান থেকে এটা কত মিনিট, 5 মিনিট, আরও 5 মিনিট, তাহলে 5 5-এ কত মিনিট হলো, তাহলে 10 মিনিট হলো। এবারে নিশ্চয়ই তোমরা ঘড়ি দেখাটা বুঝে গেছো। এবার দেখো পরেরটা দেখো যে ঠিক বিকেল, এ দেখো 4-এর ঘরে ছোটো কাঁটা আর বড়োর কাঁটা 12-র ঘরে, তার মানে পুরো 4টে বাজে, ঠিক আছে। তা বলে দিয়েছে বিকেল 4টে বাজে। এবার সকাল বিকেল এই ঘড়িতে কিন্তু বোঝা যায় না যে ভোর 4টে বাজে না বিকেল 4টে বাজে, সেটা কিন্তু বোঝা যায় না, এখানে জাস্ট মেনশন করে দিয়েছে বিকেল 4টে বাজে। থেকে এইবারে দেখো ছোটো কাঁটা কিন্তু 5-এর ঘরে যায়নি এখনও, এই যে ছোটো কাঁটা 4-এর ঘরের কাছাকাছি আছে, তার মানে এটা 4টে, আর এই 3-এর ঘরে আছে। আমি বললাম যে ঘরে থাকবে তাকে 5 দিয়ে গুণ করো, তাহলে 3 5-এ 15, তাহলে কটা বাজে 4টে 15 মিনিট হলো। তাহলে এবার বড় কাঁটাটা কোথায় ছিল আর কোথায় এসেছে, এইখানে ছিল আর এসেছে এইখানে, তাহলে কটা ঘর এসেছে দেখো, একটা দুটো তিনটে, তা 3 বার 3 5-এ 15, কারণ 5 5 5 3 5-এ 15 মিনিট, তাহলে কত মিনিট হয়েছে 15 মিনিট, ঠিক আছে। এর পরেরটাই চলে এসো, দেখো আজ সন্ধে কটা বাজে। এবার দেখো ঘড়ির 6-এর ছোটো কাঁটাটা আগে খেয়াল করো, ছোটো কাঁটা কিন্তু 7-এর ঘরে যায়নি, 6-এর ঘর টপকে কিন্তু 7-এর ঘরে এখনও কিন্তু যায়নি, তার মানে 6টা, আর 6 পর্যন্ত আছে মানে 5 6 30, তাহলে আজ সন্ধে 6টা 30 মিনিট হলো। থেকে এবারে সন্ধে, এবার দেখো 7-এর ঘরে চলে গেছে ছোটো কাঁটা, তার মানে 7টা, আর এখান থেকে দেখো দুটো 2 এসছে, মানে 5 দুগুণে 10, তার মানে বেঁচেছে কত 7টা 10 হলো। এবার কতক্ষণ হচ্ছে দেখো ছোটো কাঁটাটা বড় কাঁটাটা কোথায় ছিল? এখানে ছিল, কাঁটা তো এদিক দিয়ে ঘোরে, তাহলে এখানে ছিল, এখান থেকে কিন্তু এতগুলো ঘর ঘুরেছে। ক ঘর ঘুরেছে দেখিয়ে দেখো, 1 2 3 4 5 6 7 8, 8টা ঘর ঘুরেছে, তার মানে 5 আটে 40 মিনিট। দেখো 40 মিনিট লিখেছি কিনা, বুঝতে পেরেছো? পরেরটায় চলে যাই। পরেরটায় গেলে দেখো, এ দেখো ছোটো কাঁটা 9-এর ঘরে, বড়োর কাঁটা 12-র ঘরে, মানে পুরো 9টা বাজে, ঠিক আছে। থেকে এবার দেখো ছোটো কাঁটা 10-এর ঘরে আর বড়োর কাঁটা 12-র ঘরে, 10টা হলো। তাহলে এবার কতক্ষণ হলো? তাহলে এখানে ছিল কাঁটা, এখানেই আছে, তার মানে কি ঘোরেনি? হ্যাঁ ঘুরেছে, না ঘুরলে এই কাঁটাটা এখান থেকে এখানে গেল কীভাবে, এই কাঁটাটা এখান থেকে এভাবে গেল কীভাবে? তার মানে পুরো একবার ঘুরে চলে এসেছে। তো পুরো একবার ঘুরে এলে কত মিনিট হয়? 60 মিনিট হয়। কারণ দেখো 12টা ঘর একবার যদি ঘুরে 1 2 3 4 করে লেখা যাচ্ছে 12 ঘর, তাহলে 5 12 60, তাহলে কত মিনিট হবে? 60 মিনিট হবে। এবারে আশা করি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবার একটু আগের পৃষ্ঠায় তোমাদেরকে এবার ধরিয়ে দিই, চলো। কি বলেছিল? আমি ঘুম থেকে উঠেছি, দেখো ছোটো কাঁটা 6-এর ঘরে, বড় কাঁটা 12-র ঘরে, তার মানে সকাল 6টা বাজে হলো। এবারে তৈরি হয়ে বাড়ি থেকে বেরোলাম কটা মিনিটে, দেখো 7-এর ঘরে যায়নি কাঁটা, ছোটো কাঁটা, তার মানে 6টাই বলবো। আর তার সঙ্গে এখানে বড় কাঁটা কোথায় থেমেছে? 9-এর ঘরে, তার মানে 5 9 45, তাহলে কত বাজলো? 6টা 45 মিনিট। এবারে আশা করি তোমরা সহজেই বুঝতে পারছো হলো। এবার দেখো স্কুলে পৌঁছলাম, দেখো এই ছোটো কাঁটা কিন্তু এখনও 7-এর ঘর পর্যন্ত কিন্তু যাবে না, একটু কম থাকবে, কারণ আর এখান থেকে এইটুকু গেলেই কিন্তু সে কিন্তু 7-এর কাছাকাছি পৌঁছে গেছে, এটা ঠিকই, কিন্তু একেবারে 7 কিন্তু নয়, এটাকে আমরা বলবো 6টা, আর তার সঙ্গে 11-র ঘরে আছে মানে 6টা 55 মিনিট হলো। যদি 7টা 55 মিনিট হতো তাহলে এই কাঁটা কিন্তু 7-এর কাছে না 8-এর কাছাকাছি চলে যেত, ঠিক আছে। কিন্তু গিয়ে শুনলাম 5 মিনিট আগে স্কুলে পৌঁছে গেছে, তার মানে 5 মিনিট আগে স্কুলে এলে কত বাজবে? 55 থেকে 5 মিনিট কমিয়ে দাও, 55 মানে এই ঘরে কাঁটা ছিল, 5 মিনিট কমিয়ে দিলে 10-এর ঘরে কাঁটা চলে আসবে, তাই এসছে 10-এর ঘরে কাঁটা, তাহলে কটা বাজবে? তখন বাজবে 6টা 50 মিনিট। এবারে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তাহলে দেখো এইখানে ছিল 5-এর ঘরে, এই 9-এর ঘরে ছিল, সেখান থেকে 10-এর ঘরে গেছে, মানে একটা ঘর গেছে, মানে 5 মিনিট। দেখো এখানে ব্যাক 5 মিনিট লেখা হয়েছে কিনা। এখানে দেখো 9-এর ঘরে ছিল, সেটা গেছে 11-র ঘরে, মানে দুটো ঘর গেছে, তার মানে 5 দুগুণে 10 মিনিট গেছে। আবারও দেখো এখানে 55 11-র ঘরে ছিল, সেখান থেকে 12-র ঘরে গেছে, মানে একটা ঘর গেছে, মানে 5 মিনিট গেছে। তাহলে আশা করি তোমরা ভালোভাবে অঙ্কটা বুঝতে পেরে গেছো, ঘড়ির অঙ্ক। যদি তোমাদের অঙ্কটা বুঝতে কোনো সমস্যা না হয়ে থাকে, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটাতে অবশ্যই লাইক করে দিও, আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও অঙ্কগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো কিনা, আর আমার শেখানো তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই ভালো করে তোমরা কমেন্ট বক্সে লিখে জানিও। আর যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এভাবে অঙ্ক শেখার জন্য, এবং তোমাদের স্কুলের বা মানে বাকি যে সমস্ত সাবজেক্টের বইগুলো আছে তার ভিডিও তোমরা পাওয়ার জন্য। আর তোমাদের বন্ধুদের মধ্যে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে করে তারাও এই ভিডিওটা দেখে অঙ্কগুলো শিখতে পারে।